এক সদ্যজাত শিশুর পচা গলা মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য নদিয়ার চাকদাথানার সিংহালি সুতার গাছি হাসপাতাল পাড়া এলাকায় স্থানীয় বাচ্চারা আম গিয়ে প্লাস্টিক থেকে দুর্গন্ধ বেরোচ্ছে দেখে সন্দেহ হয় এরপর জানাজানি হতেই প্লাস্টিক খুলতে বেরিয়ে আসে এক সদ্যত শিশুর পচা গলা মৃতদেহ ঘটনা খবর পেয়ে চাকদা থানার পুলিশকে খবর দেওয়া হয় এরপর চাকদা থানার পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায় ঘটনা তদন্ত শুরু করেছে চাকদাহ থানার পুলিশ এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি কি জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা শোনাবো আপনাদের ঘটনাটা হচ্ছে হচ্ছে এটা সুমরালি সুতার কাছে ছত্রিশ নম্বর ওয়ার্ড এই ওয়ার্ডে আমি দুপুরে বাড়িতেই ছিলাম তারপরে হঠাৎ কিছু বাচ্চা কাচ্চা চাচা শুনি শুনে পাশের বাড়ির সজীব বলে আমাদের এক ভাই সমূহ আছে তো সে বলছে একটা বাচ্চাকে এখানে ফেলে দিয়ে গেছে কোথায় না পাশে বেন বাড়ি তারপরে আমি ওখান থেকে তাড়াতাড়ি আসি এসে আমি ওখানে যাই গিয়ে দেখি প্লাস্টিকে মোড়ানো ছিল বোঝা যাচ্ছিলো না কেননা প্রথমেই আমরা অতটা প্যানিক হতে হবে হতে দিইনি কারণ কি হতে পারে না হতে ঠিক নেই তারপরে আমি প্যাকেটটা খুলে দেখি হ্যাঁ ওটা একটা সদ্যজাত বাচ্চার একটা একদম সদ্যজাত বাচ্চা তাকে কেউ বা কারা ওখানে মৃত অবস্থায় আমরা পেয়েছি হ্যাঁ ফেলে দিকে তারপরে আমরা প্রশাসন লোকাল যে পঞ্চায়েত আছে প্রধান তারপরে তিনি এসেছিলেন তারপরে চাকরি থানা থেকে আইসি কাজবাবু এসেছিলেন সব মিলে দেখে ইনভেস্টমেন্ট করলেন তারপরে তো আপনারা আপনারা আসেন আপনারা বাচ্চারা যেখানে পাওয়া গেছে সেই বাড়িটা কি ওখানে ওখানে বাচ্চাটা কি পাওয়া এটা আমরা জানি না ওটা ওখানে কিছু বাচ্চা কাচ্চা কাচ্চাখান সব যেহেতু একটা বুঝতে পারছেন বাংলা বাড়ি প্রচুর আম গাছ জামগাছ সবকিছু চারিদিকে ছড়ানো রয়েছে ওই বাচ্চা ছেলেরা করতে গিয়ে আম কোড়াতে যায় তো তারা সে আমি কোড়াতে গেছিলো সেই সময় বাড়িটা আটকানো থাকে না টকে আট থাকে কিন্তু পাঁচিল ডিঙে যায় আপনি সার্ভে করে দেখেন চারিদিকে তো পাঁচিল দিয়ে যাওয়াই যায় আমরাও তো পাঁচিল ডিঙেই গেলাম দেখার জন্য এটাই হচ্ছে ব্যাপার বাড়ির কর্তৃপক্ষকে জানাই বাড়ির কর্তৃপক্ষ জানে কিনা যায় না কিন্তু যে বাড়ির বর্তমানে দেখাশুনো করে রঞ্জন ঘোষাল তিনি এসেছিলেন তাকে ফোন করা হয়েছিল তিনি এসেছিলেন তিনি মেন গেট খুলে দিয়েছেন তারপরে আমাদের প্রবাসন চাকা থাকে প্রবাসন ভেতরে যায় কি অনুমান করছেন অনুমান করছি কেউ বা কারা যার এই সদ্যগত বাচ্চাটাকে খুব ফেলে দিয়ে গেছে কি মানে এটা তো আর কী বলবো এটা সদ্যগত বাচ্চা কী বলা যেতে পারে বলুন পাশেই তো রয়েছে হসপিটাল হ্যাঁ হসপিটাল আছে তাদের তারাও কিছু বলেনি বা সেরকমভাবে কিছু ইয়ে হয়নি এই হসপিটালে কোনো রকম ডেলিভারি হয় না এই এই হসপিটালে সেরকম ডেলিভারি হয় না আমার যেহেতু এটা আগে এখন এটা নর্মাল করে দেওয়া হয়েছে যেহেতু চাকদাতে স্টেট হসপিটাল আছে এদিকে কল্যাণ নিয়ে আছে এটা আমাদের নর্মাল স্থানীয় স্থানীয় ঘটনা নয় মানে বাইরে থেকে নিয়ে মনে হচ্ছে আমার হ্যাঁ বাইরে থেকেও এটা স্থানীয় লোকের কোনো কাজ নয় সম্ভবত বাইরে থেকেই কেউ বা কারা এটা করেছে কতদিন আগে ঘটনাটা হয়েছে বলে মনে এটা মনে হচ্ছে যে দু এক দিনের মধ্যে মানে হয়তো আগে গতকাল রাতে হয়েছে আজকে সারাদিন ছিল বা তার আগের দিন হয়েছে এরকম মানে এখনো সে দুর্গন্ধ দুর্গন্ধ বেরোয়নি বডি পুরো ডিকম্পোজ হয়নি পরিষ্কার ভয় আছে বাচ্চার যে লোক সবই ভয় আছে খেলতে যাওয়ার কারণে বাচ্চা দেখতে হ্যাঁ হ্যাঁ খেলতে গিয়েই বাচ্চারা দেখতে পেয়েছে দেখতে পেয়ে তখন আমরা জানি আমরা গিয়ে তখন পড়াশোনার দিক থেকে কি বললাম পড়াশোনার দিক থেকে বলা হলো যে পুলিশ এসেছিলেন বললেন কীভাবে একই কথা বললাম যে কী হয়েছে যায় না এই ঘটনাটা বললাম যেটা আপনাকে বললাম তো ওনারা বললেন ঠিক আছে আপনার নাম পৌঁছে কোন জায়গা আমার নাম রঞ্জন ব্যানার্জি কোন জায়গায় এটা সুতার গাছ স্থানীয় বাসিন্দা হ্যাঁ